T H I S these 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 মানে এই।
T H I S these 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 মানে এই।
I S is
I S is
is মানে হয়।
ইজ মানে হয়।
This is
is is
এই হয়।
এ হয়।
This is
This is এই হয়।
এই হয়। এই মানে একটি।
এই মানে একটি।
এ ক
এ ক
পরিষ্কার টি
কেসকালেটি একটি।
একটি। একটি লয়। কতদিন বলি এর উচ্চারণ এ হয় না, এ হয়। যে হুজুর যে হুজুর শিখাইছে হুজুরকে খুলে দিবে।
খেলিলে
M A N
M A N
M A N
N N
man মানে মানুষ।
ম্যান মানে মানুষ।
জি ও গো।
টি ও গো।
গো মানে যাও।
গো মানে যাও।
একসাথে যখন হবে M A N G O mango. Mango মানে আম।
আম।
কোন আম দি? ন্যাংরা না ফজলি?
ন্যাংরা।
সব আম। হ্যাঁ, একসাথে সবগুলোকে আম বলে। কি বলে?
আম।
হ্যাঁ, আবার দেখো, this is a mango.
This is a mango.
এই হয় একটি আম।
এই হয় একটি আম।
This is a mango.
This is a mango.
আমার হাতে দিকে দেখো। This is a mango.
This is a mango.
এই হয় একটি আম।
এই হয় একটি আম।
এই হয় একটি আম।
এই হয় একটি আম।
T T H I S is is মানে এই।
T T H I S is ইজ মানে এই।
I S is
I S is ইজ মানে হয়।
is মানে হয়। এই মানে একটি।
এই মানে একটি।
ম্যাঙ্গো মানে আম।
ম্যাঙ্গো মানে আম।
তাহলে this is a mango.
This is a mango.
এই হয় একটি আম।
এই হয় একটি আম।
সে বলেছে এই হয় একটি আম।
এই হয় একটি আম।
This is a mango.
This is a mango.
এই হয় একটি আম।
এই হয় একটি আম।
আচ্ছা, এবার যদি কাঁচা আম হয় তাহলে গ্রিন ম্যাঙ্গো, আর যদি পাকা আম হয় তাহলে রিপ ম্যাঙ্গো। যদি কাঁচা আম হয় তাহলে গ্রিন ম্যাঙ্গো, আর যদি পাকা আম হয় তাহলে রিপ ম্যাঙ্গো।
গ্রিন
হুম, পাকা আম। আর যখন আমাদের পাকা কাঁচা কিছুই বলছি না, তখন কি তখন কি বলতো?
ম্যাঙ্গো।
না, তখন কি? তখন শুধু ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
এবার আমটাকে সুন্দর করি নাকি?
জি।
এবার ভালো লাগছে?
জি।
গোল গোল লাগছে নাকি এতক্ষণে? না, ওইটাই আপেল। আপেল কামড়া থাকে, কি থাকে কামড়া?
আপেল।
এবার মনে হয়েছে আম মনে হয়েছে গোটা?
জি।
হ্যাঁ, মনে হয়েছে না?
জি।
হ্যাঁ, অনেক রকম আম থাকে তো, সমস্যা নেই, অনেক রকম আম আছে, তাই না?
জি।
তাহলে দেখো, আবার দেখো, This is a mango.
This is a mango.
This is a mango.
This is a mango.
এই হয় একটি আম।
এই হয় একটি আম।
This is a mango.
This is a mango.
এই হয় একটি আম।
এই হয় একটি আম।
দিস বসে কখন? যখন কাছে থাকে। কখন থাকে?
যখন গাছে।
সে আমটা এখন আমার হাতের কাছে আছে, তাই না? পারলেই তুলে খেয়ে নেবো, ইচ্ছা হলে।
জি।
ইচ্ছা হলে কি করবো?
খেয়ে নেব।
খাই নেবো। হ্যাঁ, আর যদি অনেক দূরে থাকে, পাড়া না না পারতে পারি, তখন কি বলবো? দ্যাট. কি বলবো?
দেখ।
দ্যাট. তাহলে এখন আমরা শিখছি দিস এর ব্যবহার। কিসের ব্যবহার শিখছি?
দিসের ব্যবহার।
দিস এর ব্যবহার। তাহলে this is a mango.
This is a mango.
এই হয় একটি আম।
সে হয় একটি আম।
আমাকে হয়েছে?
জি।
আচ্ছা, ধন্যবাদ।